তোলা যাচ্ছে না, এত বড়।
ভারী অনেক, পাঁচ কিলো ওপর হবে।
একদম জুম করে
এটা পেঁচায় গেলে নিচে পেঁচালে
নাই হয় নাই, নিচে চাল।
শুকনোর জন্য।
ভিডিওটা করি চালু স্যার। Gram banglar kosto kotha পেজে আবারও আমরা উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ ব্লকের ন নম্বর গৌরী অঞ্চলের বালিপুর এবং ভিটিয়ারের মাঝখানে আমরা উপস্থিত রয়েছি। একটা এত বড় আহ, সাপ লেগেছে এখানে জালে, আর বলার মতো নেই। আহ, আমরা মারবো না সাপটাকে, আমরা আহ, সাপটাকে মারবো না, আমরা বন দপ্তরকে ফোন করব, আহ, এই সাপটা যাতে ঠিক মতো বন দপ্তর নিয়ে যেতে পারে। আহ, সত্যি আহ, এত বড় দেখো, আর বলার মতো নেই। এই দেখো বাবু,
মাথাটা ধরে।
এত বড়, পিছনে পাতাটা আহ, ওদিকে জ- জমির মধ্যেই রয়েছে, ওদিকে মোটামুটি সাত থেকে আট ফিট এর লম্বা। আর আর সত্যি তিনি একটা জালে এখানে দিছিল, এই জালের মধ্যে লেগে গেছে। আমরা মানুষকে বলতে চাই, এখন গরমের দিন, বৃষ্টির দিন, আপনারা রাত্রে বা দিনে মাঠে খেতে গেলে জঙ্গল ঝাড়ের পাশে যাবেন না এবং রাত্রে বাড়ালে টর্চ নিয়ে বাড়াবেন। কারণ অকারণে আমাদের কুমারজুলের এক দাদার, আমরা দুঃখিত, দাদাকে সাপ কামড়াইছিল। উনি আমাদের মাঝে ছিলেন এতদিন ধরে, আমাদের এখন মাঝে নেই। সাপ কামড়ার কারণে দাদা মারা গেছে। ওই জন্যে আমি এলাকাবাসীকে বলবো যে আপনারা রাত্রে বাড়ালে অন্তত টর্চ বা দিনে বেলায় কোনো জঙ্গল ঝাড়ের মধ্যে যাবেন না। এত বড় বড় সাপ, আর সাপের তাণ্ডব চলছে সারা গ্রাম এলাকা জুড়ে। শহরে তো সাপ আছে, কিন্তু গ্রামে বেশি। কারণ আমাদের ন নম্বর গৌরী অঞ্চলের বাঁধের পশ্চিম পার বন্যা কবলিত এলাকা, এরা বৃষ্টি হলে ঝাড় জঙ্গলে ঘরে এরা চলে যায় সাপ। আপনারা সতর্ক থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, নমস্কার।